হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। আর এই যে দেখো, কর্ণব দোকান থেকে একটা কার্টুন নিয়ে এসেছে, আর ওইটার মধ্যে স্বর্ণবকে বসিয়ে দিয়েছে। আর ওটার সামনে একটা ছোট্ট রশি দিয়ে বেঁধে স্বর্ণবকে টানছে, আর ওরা নাকি গাড়ি গাড়ি খেলছে। আর এই দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন সুপারি গাছের যে ছই পড়তো ওইটার মধ্যে বসে আর সামনে যে থাকতো বলতাম আমার কেউ টানো, আমিও ঘাড়ি গাড়ি খেলবো। এইভাবেই আমরা খেলতাম। জানি না তোমরা খেয়ে কীভাবে খেলেছো, কিন্তু আমরা এইভাবে প্রচুর খেলেছি। তো কর্ণব আর স্বর্ণবের এইটা দেখে মনে পড়ে গেছে ছোটোবেলার কথা, এই আর কি। তারপর দেখো বড়দি
কতগুলি পুরনো অ্যালবাম নিয়ে বসে পড়েছেন। আগে তো ওনারা এখানেই ছিলেন, এখন আর কি ডিমাপুরে থাকেন, কিন্তু কয়েকটা জিনিস এখানে রয়ে গেছে, যার মধ্যে একটা বাস্কে তো ছিল কতগুলি পুরনো অ্যালবাম। এইগুলো বের করে বড়দি দেখছেন যে অনেকগুলো ফটো একদম নষ্ট হয়ে গেছে, আর কয়েকটা ফটো রয়েছে। তো ওইগুলোর মধ্যে যেগুলো ভালো ওইগুলো নিয়ে যাবেন, আর যেগুলো একদম নষ্ট হয়ে গেছে ওইগুলো ফেলে দেবেন। কারণ নষ্ট হওয়া জিনিস তো ঘরে রেখে লাভ নেই, শুধু শুধু ঘরের মানে জাবরা জমানো, তার জন্য ওগুলো ফেলে দেবেন। আর সাথে সাথে আমি আর দিদিভাইও বসে বসে ফটোগুলো দেখছিলাম। আর এই ফটোগুলোর মধ্যে মানে কাউকে চেনার কোনো উপায়ই নেই। আমি তো একদমই কাউকে চিনতে পারিনি, দিদিভাই তবুও এক একজনকে চিনতে পেরেছে, কিন্তু আমি তো তাও না। তো বড়দিকে জিজ্ঞেস করছিলাম যে এই ফটোটা কার, ওই ফটোটা কার, এইভাবে আর কি। আর সব থেকে <laughs> মজার ঘটনা হলো একটি, দিদিভাই একটা ফটো পেয়েছে, কিন্তু ওই ফটোর মধ্যে বড়দাভাই ছিলেন। তো বড়দাভাইকে তো দেখে দিদিভাই চিনতেই পারলো না যে কে, কারণ আগের ফটোর মধ্যে আর এখনের মানে এখনের মধ্যে রাত্র দিন তফাৎ। আগে কীরকম ছিলেন আর এখন কীরকম, মানে চিনার তো কোনো উপায়ই নেই। আমি তো মানে একদমই চিনতে পারিনি। তো এই ফটো দেখার পালা মানে আমরা কতক্ষণ দেখেছি, মানে কাউকে চিনতে পারি কি না, আর কে আগে কীরকম ছিলেন। অনেক মানে অনেক মানুষ এখন আছেন, এখন মানে কিছু মানুষ আছেন, কিছু মানুষ নেই, মারা গেছেন, এই আর কি। আর কিছু কিছু ফটো আছে মানে বিয়ের অ্যালবাম, তো আমরা তো বিয়ের সময় ছিলাম না, কার কীরকম বিয়ে হয়েছিল, এইভাবে আর কি ফটোগুলোর মধ্যে পুরনো স্মৃতি, তো আমরা এইগুলো দেখছিলাম। আর তারপর দিদি বড়দি বলছিলেন যে দুপুরের রান্নাটা আমি করব। তো দুপুরে মাংস আনা হয়েছিল, তো বড়দি মাংসটা বসিয়ে দিয়েছেন, আমি পেঁয়াজ রসুনগুলো কাটিয়ে কেটে দিয়েছি। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য আরও কোনো এক ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। Bye bye.